নমস্কার, the boat of নলেজে সবাইকে স্বাগত। আমার আজকের আলোচনা রাণী রাসমণি কে ছিলেন, তিনি কখন এবং কিভাবে দক্ষিণেশ্বর কালী মন্দির প্রতিষ্ঠা করেন, এছাড়াও শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব কিভাবে ওই দক্ষিণেশ্বর কালী মন্দিরের প্রধান পুরোহিত হিসাবে নির্বাচিত হয়েছিলেন। শুরু করি আজকের সেই আলোচনা। 1793 সালের 28শে সেপ্টেম্বর অধুনা নদিয়া এবং উত্তর 24 পরগনার সীমান্তবর্তী অঞ্চলের কাঞ্চনপল্লীর কোনা গ্রামে রাণী রাসমণির জন্ম হয়। তার পিতা ছিলেন হরেকৃষ্ণ দাস এবং মাতা ছিলেন রামপ্রিয়া দেবী। মাত্র 7 বছর বয়সেই তিনি তার মাকে হারান। তিনি ছিলেন অসামান্য একজন সুন্দরী রমণী। মাত্র 11 বছর বয়সে কলকাতার জানবাজারের ধনী মাহিষ্য ব্যবসায়ী জমিদার রামচন্দ্র দাসের সাথে রাণী রাসমণির বিবাহ হয়। কিন্তু রাণী রাসমণির সাথে রাজচন্দ্রের এই বিবাহের ব্যাপারে একটি সুন্দর ঘটনা রয়েছে। চলুন সেই ঘটনা একটু জেনে নিই। সময়টা ছিল 1804 খ্রিস্টাব্দ। 11 বছরের এক ছিপছিপে সুশ্রী বালিকা নদীর তীরে জল নিতে এসেছে। অত্যন্ত রূপবতী শাড়ি পরা বালিকাটির কালো চুল, চোখ দুটি খুব উজ্জ্বল, গায়ের রং কাঞ্চনবর্ণা। নদীতে একটি বজ্রা নৌকা ভেসে চলেছে। বজ্রা নৌকায় রাজচন্দ্র নামে এক যুবক বন্ধুদের সাথে তীর্থ করতে যাচ্ছিল। হাস্যোজ্জ্বল বন্ধুদের মধ্যে রাজচন্দ্রকে কেমন একটু বিমর্ষ দেখায়। তার অবশ্য কারণ আছে। তার পরপর দুটি স্ত্রী মারা গেছে, আর বিবাহ করার ইচ্ছে নেই রাজচন্দ্রের। তিনি এক দীর্ঘ নিঃসঙ্গ জীবন নিয়ে উদ্বিগ্ন হয়ে পড়েছেন। সহসা রাজচন্দ্রর দৃষ্টি গঙ্গার তীরে সে সুশ্রী বালিকাটির দিকে পড়ে। সে গভীর বিস্মিত হয়ে পড়ে। রূপমুগ্ধ রাজচন্দ্র তৎক্ষণাৎ বজ্রাকে নদীর ঘাটে বাঁধার নির্দেশ দেয়। বন্ধুদের অতি সত্বর বালিকাটি সম্বন্ধে খোঁজ খবর করতে পাঠায়। খোঁজ খবরের শেষে জানা গেল বালিকাটির নাম রাসমণি, বাবার নাম হরেকৃষ্ণ দাস, জাতি কৈবর্ত। হরেকৃষ্ণ দাস সব শুনলেন, তবু পাত্র সম্বন্ধে খোঁজ খবর করলেন। জানা গেল রাজচন্দ্র বেশ ধনী, লবণ এবং চিনির ব্যবসা ছাড়াও আরও অনেক ব্যবসা রয়েছে। তাছাড়া ইংরেজদের কৃপাদৃষ্টি তো রয়েছে। সবথেকে বড় কথা হলো রাজচন্দ্র মাহিষ্য গোষ্ঠীয়। সেই সময় উচ্চশ্রেণীর কৈবর্তরা মাহিষ্য নামে পরিচিত ছিল। সুতরাং তার সাথে বিয়ে হয়ে গেল। রাজচন্দ্র টের পেলেন তার নতুন বউটি অত্যন্ত তেজস্বিনী, ধর্মপরায়ণা এবং সুলক্ষণা। সুলক্ষণা এই কারণেই যে বিয়ের পর থেকে রাজচন্দ্রের ব্যবসা বাণিজ্য যাকে বলে একেবারে ফুলে ফেঁপে উঠতে শুরু করল। দেখতে দেখতে রাণী রাসমণি 4টি কন্যার জননী হলেন। 3 মেয়ের বিবাহ দিলেন। তৃতীয় কন্যাটি অবশ্য বেঁচে রইল না। সে কন্যার জামাইয়ের নাম মাথুরনাথ বিশ্বাস। ছেলেটি বিনয়ী, সৎ এবং ধার্মিক। রাসমণি চতুর্থ কন্যার সঙ্গে মাথুরনাথের বিয়ে দিলেন এবং মাথুরনাথকে স্টেটের ম্যানেজার নিযুক্ত করলেন।
রাজচন্দ্র কিছুদিন পর মারা যান। স্বামীর শ্রাদ্ধের সময় দুহাত ভরে দান করলেন রাসমণি। সেই সময় দানসাগর নামে এক অদ্ভুত ধরনের শ্রাদ্ধের প্রচলন ছিল আমাদের এই বাংলায়। এটি প্রয়াত স্বামীর হিতকামনা করা হয়ে থাকত। বিধবা রাসমণি সেই দানসাগর শ্রাদ্ধে দুদিন ধরে মুঠো মুঠো ধন দান করলেন। তারপর করলেন তুলট। এই তুলট হলো দাড়িপাল্লার একদিকে রাসমণি বসলেন এবং অন্য একটি পাল্লায় মুদ্রা তোলা হলো। রাসমণির দেহের ওজন হলো 6017টি মুদ্রার সমান। রাজচন্দ্রের মৃত্যুর আগে কলকাতার মানুষ রাসমণির নাম জানত না, কারণ রাজচন্দ্রের মতো ধনী কলকাতা শহরে আরও অনেকেই ছিল। কিন্তু কলকাতার মানুষ রাজচন্দ্রের শ্রাদ্ধের পর বলাবর্তী করতে লাগলো, হ্যাঁ, রানী রাসমণি দোয়ালি বটে। স্বামীর নাম রাজচন্দ্র হওয়ায় রাসমণির নামের আগে মুখে মুখে রানী যোগ হয়ে গেল। রানী রাসমণি সত্যিকারের রানী ছিলেন না, তবে পৃথিবীর অনেক রানী তার সমকক্ষ ছিল না, কেননা রানী রাসমণি অকাতরে দান করতেন। রানী রাসমণি এত ধন সম্পত্তির মালিক হওয়া সত্ত্বেও তিনি ছিলেন একজন সৎ এবং বিশেষ বিশেষ সময়ে তিনি ভূমিতে শয্যা গ্রহণ করতেন। একবার রানী রাসমণি কাশী যাবেন তীর্থ করতে, এই বলে মনস্থির করলেন। কাশী অনেক দূরের পথ এবং সেই পথ নিরাপদ নয়, কাজেই বজ্রা নৌকায় অস্ত্রধারী প্রহরী এবং 6 মাসের জন্য দরকারি খাদ্যদ্রব্য তোলা হলো। গঙ্গায় 25টি বজ্রা নৌকা ভাসল। যে যা হোক, বজ্রা নৌকা ভেসে চলেছে। এক রাতে রানী রাসমণি স্বপ্ন দেখলেন, স্বয়ং মা কালী তাকে বলছেন, গঙ্গা তীরে মন্দির প্রতিষ্ঠা কর, আমি তোর হাতের পুজো গ্রহণ করব। তারপর ঘুম ভাঙল বটে, কিন্তু রানী রাসমণির ঘোর কাটল না। স্বপ্নকে একেবারেই সত্যি মনে হলো। পরদিনেই রানী রাসমণি বজ্রা নৌকা থামানোর নির্দেশ দিলেন। সমস্ত জিনিসপত্র স্থানীয় দরিদ্রদের মধ্যে বিলিয়ে দিয়ে কলকাতার জানবাজারের বাড়িতে ফিরে এলেন। ম্যানেজার অর্থাৎ মেয়ে জামাই মথুরবাবুকে ডেকে রানী রাসমণি বললেন গঙ্গার তীরে জমি দেখতে। গঙ্গার পূর্ব তীরে দক্ষিণেশ্বর গ্রামে 54.5 বিঘা জমি পাওয়া গেল বটে, তবে দাম হাঁকা হলো 42,500 টাকা। রানী রাসমণি কিনে নিলেন 54 বিঘা জমি এবং অবিলম্বে মন্দিরের কাজ শুরু করার নির্দেশ দিলেন। এরপর শ্রমিকরা গঙ্গার তীর বাঁধিয়ে ফেলল। তৈরি হলো বিরাট স্নানের ঘাট, নির্মিত হলো দ্বাদশ শিব মন্দির, বিষ্ণু মন্দির, নবরত্ন চূড়ায়ুত কালী মন্দির। কিন্তু ব্রাহ্মণরা বলতে শুরু করলো, জানবাজারের জমিদার পত্নী রানী রাসমণি জাতিতে শূদ্র, তিনি মন্দির নির্মাণ করলে তা হবে অশাস্ত্রীয় কাজ। রানী রাসমণি হতাশ হলেন। এই ব্রাহ্মণদেরকেই নিজের স্বামীর শ্রাদ্ধের সময় তিনি 6017টি মুদ্রা নিজের সমান ওজন করে দান করেছিলেন।
রাণী রাসমণি হতাশ হলেন, তবে ভেঙে পড়লেন না। তিনি আরও মুদ্রা ব্যয় করে ব্রাহ্মণদের মুখ বন্ধ করলেন। কিন্তু ব্রাহ্মণরা এবার বললেন, মন্দিরের যাবতীয় সম্পদ কোনো ব্রাহ্মণকে দান করতে হবে। তারপর সেই ব্রাহ্মণ যদি মন্দিরে বিগ্রহ প্রতিষ্ঠা করেন, তার অন্নভোগের ব্যবস্থা করেন, তবেই মন্দির প্রতিষ্ঠা হবে শাস্ত্রসম্মত, তা না হলে নয়। সেরকম একজন ব্রাহ্মণ পণ্ডিতের খোঁজ চলতে লাগল এবং পাওয়া গেল। সেই ব্রাহ্মণের নাম রামকুমার ভট্টাচার্য। রাণী রাসমণি দক্ষিণেশ্বরের সে কালী মন্দিরটি রামকুমার ভট্টাচার্যকে উৎসর্গ করলেন। রামকুমারের বাড়ি যদিও হুগলির কামারপুকুরের জয়রামবাটি গ্রামে, তবে তিনি কলকাতাতে থাকেন। কলকাতার ঝামাপুকুরে একটি টোল খুলেছেন তিনি। গ্রাম থেকে 17 বছর বয়সী ছোট্ট ভাইকে নিয়ে এসেছেন। ভাইয়ের নাম গদাধর। চমৎকার গান করে গদাধর। যাত্রাপালার গান একবার শুনলেই মনে রাখতে পারে। গদাধর সম্পর্কে আরও কয়েকটি কথা বলে নেওয়া দরকার, কারণ এই গদাধরই ভবিষ্যতের রামকৃষ্ণ পরমহংসদেব। গদাধরের পুরো নাম গঙ্গাধর চট্টোপাধ্যায়। বাড়ি হুগলির কামারপুকুরের জয়রামবাটি গ্রামে। জন্ম 1836 সালের 17 ফেব্রুয়ারি। বাবার নাম ক্ষুদিরাম চট্টোপাধ্যায়, মায়ের নাম চন্দ্রমণি দেবী। পরিবারটি অতিশয় দরিদ্র পরিবার। বালক গঙ্গাধরকে পাঠশালায় পাঠানো হয়েছিল। সে অঙ্কে ভালো ছিল, তুখোর উপস্থিত বুদ্ধি, নতুন নতুন ধাঁধা তৈরি করার বিরল প্রতিভা ছিল তার। তবে দারিদ্রতার কারণে লেখাপড়া বেশি দূর এগোল না। পারিবারিক পেশা ছিল মূর্তি গড়া। বালক তাই করতে লাগলো। এরপর তার দাদার সাথে বালক চলে আসেন কলকাতায়। রাণী রাসমণি দক্ষিণেশ্বরের কালী মন্দিরটি রামকুমার ভট্টাচার্যকে উৎসর্গ করলেন। তারিখ হল 31শে মে 1855 খ্রিস্টাব্দ। বাংলা ছিল জ্যৈষ্ঠ মাস, পূর্ণমাসী তিথিযোগ। সেদিন ছিল জগন্নাথ দেবের স্নানযাত্রার দিন। 1 লক্ষ অতিথিকে নিমন্ত্রণ করা হয়েছিল। সেই সঙ্গে আরও অনেক মানুষ যোগ দিয়েছিল সেই উৎসবে। রানী রাসমণির নির্দেশ ছিল কেউ যেন না খেয়ে যায়, দান গ্রহণ না করে যায়। একজন ধর্মপরায়ণা ও দানশীলা নারী হিসাবে রানী রাসমণির নাম এরই মধ্যে কলকাতা ছাড়িয়ে গয়া, কাশী, মথুরা, বৃন্দাবন পর্যন্ত পৌঁছে গিয়েছিল। রামকুমার ভট্টাচার্য নিযুক্ত হলেন দক্ষিণেশ্বরের কালী মন্দিরের প্রথম পূজারী হিসাবে। কিন্তু মন্দিরের প্রতিদিনের পূজা এবং অন্যান্য কাজ তিনি একা কুলিয়ে উঠতে পারছিলেন না। তিনি গ্রাম থেকে মেজ ভাই রামেশ্বরকেও ডেকে আনলেন। কিন্তু সেই সঙ্গে তার ছোট ভাই গদাধরকেও মাসিক 5 টাকা বেতনে মন্দিরের সেবায়ত হিসেবে নিযুক্ত করা হলো। গদাধর ছিলেন সহজ, সরল এবং সৎ। সবাই তাকে সমীহ করত। এমনকি রানী রাসমণির জামাতা মথুরবাবু গদাধরকে খুব স্নেহ করত। গদাধর রানী রাসমণির দৃষ্টি খুব শীঘ্রই আকর্ষণ করে ফেলল, কারণ রানী রাসমণি এই গদাধরকে খুবই পছন্দ করতেন। এরপর রামকৃষ্ণদেব ওই দক্ষিণেশ্বর কালী মন্দিরের প্রধান পুরোহিত হিসেবে নির্বাচিত হলেন।
তার সুনাম এবং অলৌকিক কাজকর্মের কথা চারিদিকে ছড়িয়ে পড়তে লাগল। বিভিন্ন জায়গা থেকে দলে দলে লোক রামকৃষ্ণদেবকে দেখতে ওই মন্দিরে আসতেন এবং তারা দেখতেন যে রামকৃষ্ণদেব কিভাবে ভাব সমাধিতে মগ্ন হয়ে উঠতেন। শুধু তাই নয়, তিনি মা কালীর সাথে সময় উপলক্ষে কথাও বলতেন। এই খবর চারিদিকেই ছড়িয়ে পড়ল। রাণী রাসমণি বিভিন্ন রকম জনহিতৈষী কাজের জন্য সুনাম অর্জন করেছিলেন। তিনি তীর্থযাত্রীদের সুবিধার জন্য সুবর্ণরেখা নদী থেকে পুরী পর্যন্ত একটি সড়ক পথ নির্মাণ করেছিলেন। কলকাতার অধিবাসীদের গঙ্গা স্নানের সুবিধার জন্য তিনি কলকাতার বিখ্যাত বাবুঘাট তৈরি করেন। অহিরিটোলা ঘাট এবং নিমতলা ঘাটও তিনি নির্মাণ করেন। এছাড়াও একবার ইংরেজ সরকার গঙ্গায় জেলেদের মাছ ধরবার উপর জলকর আরোপ করেছিল। নিরুপায় হয়ে জেলেরা রানী রাসমণির কাছে গেলে রাণী রাসমণি ইংরেজ সরকারকে 10,000 টাকা কর দিয়ে ঘুষুরি থেকে মেটিয়াবুরুজ এলাকার সমস্ত গঙ্গা জমা নেন এবং লোহার শিকল টানিয়ে জাহাজ ও নৌকা চলাচল বন্ধ করে দেন। এতে ইংরেজ সরকার আপত্তি করলে রাসমণি বলেন যে জাহাজ চলাচল করলে মাছ অন্য জায়গায় চলে যাবে, ফলে জেলেদের ক্ষতি হবে। এই অবস্থায় ইংরেজ সরকার রানী রাসমণি 10,000 টাকা ফেরত দেয় এবং জলকর তুলে নেয়। 1861 সালে 19শে ফেব্রুয়ারি কালীঘাটের বাড়িতে রানী রাসমণি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুর পরে তার মৃতদেহকে কেওড়াতলা মহাশ্মশানে চন্দন কাঠে দাহ করা হয়। মৃত্যুর সময় তার বয়স হয়েছিল 68 বছর। রানীমা সাধারণ মানুষের প্রতি দয়ামায়া দেখানোর জন্য তিনি লোকমাতা সম্মান লাভ করেছিলেন। এছাড়াও রানী রাসমণির মৃত্যুর পর তার জন্ম শতবার্ষিকীতে ভারত সরকার তার স্মৃতিরক্ষার্থে স্মারক হিসাবে ডাকটিকিট প্রকাশ করেছিল। তাই নমস্কার বন্ধুরা, রানী রাসমণি নিয়ে আমার আজকের আলোচনা এই পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক ও কমেন্ট দেবেন এবং এই ধরনের ভিডিও নোটিফিকেশন পেতে নিচের বেল আইকনটি ক্লিক করবেন। নমস্কার।